নমস্কার। প্রার্থনা, কবি অনির্বাণ ঘোষ। সরস্বতী বিদ্যা দেবী মাগো, তোমার কাছে আমার কিন্তু অনেক কথাই বলার মতো আছে, সেসব কথা শুনবে তুমি? বলছি তবে শোনো। পড়ায় আমার ভালোই মাথা, সন্দেহ নেই কোনো। এই বছরের পরীক্ষাতে মাত্র 2 নম্বরের একটা অঙ্ক ছেড়েছি, তাই বকবে অমন করে! মায়ের সাথে চিল চেঁচানি শুনতে যদি তুমি! কেবল বলে আমার নাকি বেড়েছে দুষ্টুমি। দুষ্টুমিটা করব কখন? আমার কত কাজ, ঠিক কিরকম ব্যস্ত থাকি আছে কি আন্দাজ? যেমন ধরো, সাত সকালে মা ডেকে দেন বোকে, ঘুমকি অত সহজে যায়, লেগেই থাকে চোখে। তারপরে সে বিচ্ছিরি দুধ বিচ্ছিরি বিস্কুট হুড়মুড়িয়ে তৈরি হয় স্কুলে দাও ছুট। ফিরেও বুঝি স্বস্তি আছে? ব্যস্ত সারাক্ষণ। গানের টিচার, আঁকার টিচার, নানান টিউশন। তোমায় কি আর বলবো মাগো, সবই তোমার জানা। এই করোনা ওই করোনা হাজার নিষেধ মানা। একটা কথা খুব গোপনে তোমায় বলে রাখি, পরের জন্মে মাগো আমায় বানিয়ে দিও পাখি।